কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শনিবার ১৪ জুন ২০২৫ প্রথম আলো নিয়ে হাজির হয়েছে। পত্রিকার আমরা শুধু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কন্টেন্টগুলো নিয়ে আলোচনা করব এবং আমাদের Bengal Society plus Learning with Biborno Rafi কিছু অনলাইন কোর্সেস আছে, আপনারা ভিডিও ডেসক্রিপশন ডিটেলস পেয়ে যাবেন। দেখেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট, একমত হয়েছে ইউনূস এবং তারেক। আপনারা জানেন যে লন্ডনে বৈঠক হয়েছে তাদের মধ্যে। বৈঠক শেষে তারা যৌথ একটা বিবৃতি দেয়। বিবৃতিতে ঘোষণা আসে, সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে আগামী বছরের রমজান মাসের আগে অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে পারে। এর মধ্য দিয়ে লন্ডন বৈঠক নিয়ে দেশে যে কৌতূহল উৎকণ্ঠা ছিল সেটা সমাপ্তি ঘটেছে। তার মানে আরেকটু আগাচ্ছে। যদি ৩ মাস আগেও যদি আপনার তফসিল থাকে, ঘোষণা করার যেই আপনার একটা রেওয়াজ আছে দেশে, তো সেক্ষেত্রে আপনার ধরেন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি বা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই ফরম্যাটে হয়তো আগাতে পারে। তো সেক্ষেত্রে যদি নভেম্বর হয়, এখন যেহেতু জুন, তাহলে হচ্ছে June, July, August, September, October, November. তার মানে হচ্ছে আমরা মোটামুটি ১, ২, ৩, ৪, ৫ মাসের মতো পাচ্ছে রাজনৈতিক দলগুলো গুছানোর জন্য আর কি সব। ইসরায়েলে পাল্টা হামলা চালিয়েছে ইরান। যদিও ইসরায়েল যে হামলা চালিয়েছে ওদের যেই সক্ষমতা সেটার সাথে হচ্ছে আপনার ইরানের সক্ষমতার অনেক তফাৎ আছে। দেখেন, গত ১০ বা ১৫ দিন আগে ইসরায়েলে ৯০,০০০ টনের মতো সামরিক সরঞ্জাম পাঠায় ইউএসএ। এখন ইউএস এটা নিয়ে ইন্টারন্যাশনাল পেজেও কিছু আর্টিকেল আছে, আমি একসাথে কথা বলি। যে দেখেন যে আপনার ইরানে যখন হামলাটা চালানো হয়, ইরানের হামলাগুলো ওরা খুব প্রিসাইসলি চালাচ্ছে। একদম ধরেন হচ্ছে রেভলিউশনারি গার্ডের প্রধানকে মেরে ফেলতেছে বা একদম ২০ জনের মতো কমান্ডারকে মেরে ফেলতেছে। মানে ওদের প্রচুর ইনফরমেশন আছে, ইসরায়েলের হাতে প্রচুর ইনফরমেশন আছে। সেকেন্ডারি হচ্ছে প্রচুর ট্যাগ আছে, প্রচুর ভালো অস্ত্র আছে, যেটা হচ্ছে ইরান পিছিয়ে পড়ছে আর কি। হ্যাঁ, আবার ইরানের যে আপনার ধরেন আপনার বন্ধু বলা যায় রাশিয়া বা এই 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 মানে আপনার ইস্ট বেসড কান্ট্রিগুলো, তারা কিন্তু নিজেরাও প্রতিটা জায়গাতে একটু ঝামেলায় আছে। যেমন রাশিয়া অলরেডি ইউক্রেনের যে হামলা হয়েছে আপনার, ওদের প্রায় 34% পারমাণবিক বোমা ক্যারি করার মতো বিমান ধ্বংস হয়ে গেছে অলরেডি। সো অলরেডি ঝামেলায় আছে। তো ইরান হচ্ছে আপনার একটু ব্যাকফুটে আছে ইন্টারন্যাশনাল সাপোর্টে। ওদিকে ইসরায়েলের কাছে আছে আপনার ইউএসের সবচেয়ে টপ আপনার এয়ার ডিফেন্স সিস্টেম, এবং ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেমটা অনেক ভালো, অস্ত্র আছে, এরপরে হচ্ছে মিসাইল দিচ্ছে ইউএসএ, মানে ফুল ইউএসএ পুরো আপনার সক্ষমতাটাই হচ্ছে ইসরায়েলের সক্ষমতা হিসেবে কাউন্ট করা যায়। এখন সেকেন্ডারি ইস্যুটা আসছে যে ইরানে হামলা চালানোর পরবর্তীতে আপনার ইউএসএ যেটা বলছে, ইউএসএ প্রথমে বলছে যে ইউএসএ আপনার এই হামলার সাথে যুক্ত না, ঠিক আছে। আবার গতকালকে বলে আপনার যে ইউএসএ জানতো যে তারা এই হামলা চালাবে, বা নেতানিয়াহু বলছে যে তারা ইউএসএ কাকে ইনফর্ম করছে।
এখন মেন ইস্যু হচ্ছে দুইটা, ইউএসএ ইনফর্ম ছিল কিনা। প্রথম ইস্যুটা হচ্ছে ইউএসএ যদি ইনফর্মড নাও থাকে তাও হচ্ছে এখন স্বীকার করতে পারবে না। যদি স্বীকার না করে তখন যেটা হবে, সবাই ধরে নিবে যে ইউএসএ আপনার ইসরায়েলকে কন্ট্রোল করতে পারতেছে না। সো এখন আপনার ইউএসএ আপনাকে অবশ্যই স্বীকার করতে হবে যে ইসরায়েল তাদেরকে জানাই মানে কি হচ্ছে হামলা চালাইছে, মানে এটা একটা মান সম্মানের ব্যাপার। এখন পরে যে ইস্যুটা আসছে, ট্রাম্প অলরেডি বলছে যে আরও ডেডলি হামলা চালাবে, যে আমি ট্রাম্প বলেছে যে তারা হচ্ছে 60 ডেজ একটা ডেডলাইন দিয়েছিল আপনার ইরানকে। সো গতকাল ছিল আপনার 61তম দিন। তো সেক্ষেত্রে আরও ডেডলি হামলা যদি না চায় তাহলে ওদের উচিত চুক্তি করা, ইরানের উচিত ইউএসএ চুক্তি করা। তার মানে এটা দিয়ে মেন হচ্ছে যে ওই হামলার আপনার একটা মানে অথরাইজেশন মূলত ইউএসএ থেকে আসছে। আবার ইউএসএ আপনার আশেপাশে যে ঘাঁটিগুলো আছে সবগুলোতে অ্যাক্টিভ করতেছে এবং ইউএসএ বলছে তাদের ঘাঁটি যাতে আক্রমণ না করে। এখন এই যে একটা গোজামিলে অবস্থা, এখন দুইটা আমরা সম্ভাবনা পাচ্ছি। একটা হচ্ছে ইউএসএ জানে না, ইউএসকে পাত্তা ছাড়া ইসরায়েল হচ্ছে হামলা চালিয়ে দিচ্ছে, কারণ ইসরায়েল জানে যে কোনো মূল্যে ইসরায়েলকে রক্ষা করবে ইউএসএ। আবার এখন ইরান কী করবে? প্রথমত ইরান অলরেডি হচ্ছে কিছু রিটালিয়েশন দেখায় ফেলছে, এখন ওদের প্রচুর ক্ষতি, মোটামুটি ভালোই ক্ষতিগ্রস্ত হয়েছে। তো ইরান এই ক্ষতির মধ্যে ইরান যদি হচ্ছে আপনার ধৈর্য দেখায় তাহলে আসলে ইরান ইসরায়েল আরও সাহস পেয়ে যাবে এবং আস্তে আস্তে এরকম ধরেন আজকে একজন, কালকে দুজন, পরশু একজন, মানে ইরানকে পুরো ড্যামেজ করে ফেলবে। হ্যাঁ, আবার মূলত আপনি শুধু ইরানের সাথে, ইরান শুধু ইসরায়েলের সাথে যুদ্ধ করলে হবে না, কারণ ইরান ইসরায়েল যুদ্ধ করতেছে টোটাল হচ্ছে ইউএস পাওয়ারে। ইরান যদি ইসরায়েলের সাথে জিততে চায়, ইরানকে অবশ্যই ইউএসের আপনার যতগুলো সামরিক ঘাঁটি আছে আশেপাশে সেখানে হামলা চালাতে হবে। আর সেইখানে যদি হামলা চালায় তাহলে যদি ইউএসএ যদি একদম পুরোপুরি আপনার ইনভলভ হয়ে যায় তখন ইরান একা পারবে না, তখন আপনাকে অবশ্যই চীন এবং হচ্ছে রাশিয়ার একটা সাপোর্ট লাগবে। সো আমার যেটা মনে হচ্ছে যে এখন আপনার ইরান ইন্টারন্যাশনাল যে অ্যালাইগুলো আছে তাদের সাথে ডিসকাশন করতেছে যে যদি যুদ্ধটা বড় হয় রাশিয়া বা চীন কোন ধরনের সাপোর্ট দিতে পারবে। এই সাপোর্টটা এনশিওর করে করতে পারতেছে কি পারতেছে না, এটার উপর বেস করে ইরান হচ্ছে তার প্রতিক্রিয়া দেখাবে। যা দেখি আমরা যে আপনারা জানেন যে ভারতে হচ্ছে উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে, যেখানে আপনার 241 জন মারা গেছে, যাত্রী ছিল 242 জন এবং হচ্ছে আশেপাশে সহ মোট 265 জন মারা গেছে। আর হচ্ছে সেখানে কোম্পানিতে বলা হয়েছে নিহতদের 1 কোটি টাকা দেওয়া হবে। সো এখানে ফাইন্যান্সিয়াল ইস্যুটা বড় ব্যাপার না, বড় ব্যাপারটা হচ্ছে এতগুলো মানুষ মারা গেছে। টিউলিপের বিরুদ্ধে ওঠা অভিযোগ আদালতের বিষয়ে বিবিসিকে বলেছেন প্রধান উপদেষ্টা। ইউনূস তারেকের বৈঠক নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে বিভিন্ন দল, তার মধ্যে হচ্ছে জামাত এবং এনসিপি গুরুত্বপূর্ণ। তারা মোটামুটি নাখোশ, তারা ভাবতেছে যে মানে এই গভর্নমেন্ট পুরোপুরি হচ্ছে বিএনপি ফোকাস হয়ে পড়ছে। যে করোনায় আরও দুজন মারা গেছে, সবাই নিরাপদে এবং সাবধানে থাকবেন।
3 নম্বর পেজে দেখি আমরা, জাতিসংঘের কিছু সুপারিশ মানা হয়নি সাইবার সুরক্ষা অধ্যাদেশে। সাইবার সুরক্ষা অধ্যাদেশটা নিয়ে হচ্ছে আপনার সবচেয়ে বেশি কথা বলছে আমাদের বর্তমান আইন উপদেষ্টা আসিফ নজরুল। এবং আমি হচ্ছে ওনার প্রায় সবগুলা খালেদ মহিউদ্দিন জানতে চাই প্রোগ্রামের সবগুলো এপিসোড দেখেছি এবং সেখানে উনি বারবার বলতো যে উনি ক্ষমতা পাইলে উনি প্রথম যে কাজটা করতো সাথে সাথে সেটা হচ্ছে সাইবার সুরক্ষা আইনটা বাতিল করতো। এবং উনি ক্ষমতায় আসার পরে কী হয়েছে, যে সাইবার সুরক্ষা অধ্যাদেশটা বানানো হচ্ছে সেইখানে হচ্ছে আপনার প্রচুর গ্রে এরিয়া রয়ে গেছে। তো এই ধরনের গ্রে এরিয়াতে হচ্ছে আপনি যে কোনো মানুষকে হচ্ছে আপনি আপনি মানে আপনি ডিটেন করতে পারবেন। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার ঠিকঠাক হচ্ছে স্পষ্ট না সংজ্ঞাগুলা, মত প্রকাশে বাধা সৃষ্টি হবে। তো উনি এই যে এত কথাবার্তা বলছে, আবার ঘুরে ফিরে উনি যখন আইন উপদেষ্টা উনি হচ্ছে আরেকটা অধ্যাদেশ বানাচ্ছে যেটাতে গ্রে এরিয়া প্রচুর। যাই হোক, ধান চাষে পানির অপচয় রোধ হবে, কমবে কার্বন নিঃসরণ। নতুন একটা প্রযুক্তি আপনার নিয়ে আসা হয়েছে, প্রায় 20% পানি কম লাগলে উৎপাদন কিছুটা বাড়বে। এটা হচ্ছে আপনার অল্টারনেট ওয়েটিং অ্যান্ড ড্রাইং নামে হচ্ছে এই পদ্ধতি নিয়ে গবেষণা চলতেছে এখন। দেখেন, কেয়ামত পর্যন্ত আবাসিকে গ্যাস দেওয়ার সম্ভাবনা নয় বলেছে জ্বালানি উপদেষ্টা। এটা আমি কালকে নিউজটা দেখে বা আজকে পরে খুবই অবাক হয়েছে, মানে কথা বলার স্টাইলটা দেখেন এবং ওনার লজিকটা শোনেন। দেখেন, কারণ হচ্ছে এটা সবচেয়ে ইনএফিসিয়েন্ট, কারণ শিল্প কারখানায় যেখানে গ্যাস পাচ্ছে না, বিদ্যুৎ উৎপাদনের জন্য গ্যাসের ঘাটতি রয়েছে, সেখানে বসত বাড়িতে এটা অপচয়। এটার যে ইয়ে ব্যয়, উনি এটা শেষ করতে পারে নাই, গ্যাসে যে সরবরাহ ব্যয়, এই গ্যাস থেকে যে টাকা পাওয়া যায় তার মধ্যে বিস্তর ফারাক। আপনি আপনি কারখানায় গ্যাস পাবেন না দেখে আপনার বসত বাড়িতে বাচ্চারা না খেয়ে থাকবে গ্যাসের অভাবে, এইটা কী ধরনের কথা? এই লজিকটা থেকে আমি বললাম না। আপনি যদি গ্যাস দিতে না পারেন, সেটা হচ্ছে যে আপনার প্রচুর চোরা লাইন হয়। আচ্ছা, সেটাও বাদ দিলাম, আপনি হচ্ছে ইম্পোর্ট করেন বা আপনি অ্যাটলিস্ট সরি প্রকাশ করেন যে ভাই আমার পক্ষে হচ্ছে এখন আমাদের মেইন গোলটা হচ্ছে শিল্প কারখানাতে আমরা গ্যাস দিব, ডেভেলপমেন্টটা আসুক, আমরা আপনাদের জন্য একটা বিকল্প ব্যবস্থা করতেছি। ওনারা এটা না কইরা ওনারা হচ্ছে এমনভাবে কথা বলতেছে যে ওনার যদি ক্ষমতা থাকতো, ওনার ক্ষমতা থাকলে উনি হচ্ছে কী করতো, উনি হচ্ছে পুরো বসত বাড়ির গ্যাস লাইন নাকি সব অফ করে দিত। ওনারা তো আপনার সমস্যা নাই, ওনারা তো আসলে আপনারা আমরা হয়তো সমস্যা হয় না, কিন্তু যে মানুষগুলো বস্তিতে থাকে সেই মানুষগুলো জানে যে সেটা কীভাবে বাস করে। এই ধরনের কথাবার্তা বলার আগে জ্বালানি উপদেষ্টাকে হচ্ছে আরেকটু মানে হিউম্যান টাইপ বিহেভ করা উচিত ছিল আর কি। আমি খুবই শকড হয়েছি যে একটা মানুষ এভাবে বিহেভ কীভাবে করে। রাতে পদ্মা সেতুতে ট্রাকে বাসের ধাক্কায় দুজন নিহত হয়েছে। লিঙ্গ সমতায় 75 ধাপ এগুলো বাংলাদেশ, এবং বাংলাদেশ বর্তমানে 24তম, এটা কিন্তু পরীক্ষায় আসবে। মানে হচ্ছে আপনার 148 দেশের মধ্যে ইন্টারন্যাশনালি বাংলাদেশ এখন 24তম, দক্ষিণ এশিয়া প্রথম।
এরপর দেখি আমরা বিদেশি কোম্পানির ইজারা দেওয়ার ঝুঁকিগুলো কি। এটা হচ্ছে আমি পড়লাম, অনেক বড় একটা আর্টিকেল, তো গোলাম রসুল সাহেবের লেখা। এখানে আপনার কিছু আপনার ইস্যু নিয়ে কথা বলা হয়েছে। মূলত এটার গোলটা হচ্ছে যে উনি এটার বিরুদ্ধে আছে। এখন এটাকে উনি এস্টাবলিশ করছে, খুব একটা ইন্টারেস্টিং কিছু ব্যাপার দেখে, যেমন এস্টাবলিশ করছে এইভাবে যে উনি ইন্টারন্যাশনাল কিছু আপনার ডেটা নিয়ে আসছে, যেমন কেনিয়ার মোমবাসা বন্দর, তারপর শ্রীলঙ্কা, ফিলিপাইন, কেনিয়ার মতো দেশ। আপনি দেখেন যেমন কেনিয়া, হ্যাঁ, তারপর শ্রীলঙ্কা খুবই ড্যামেজ ছিল মাঝখানে এবং হচ্ছে আপনার দিতে বাধ্য হয়েছে, ফিলিপাইন ঝামেলায় আছে। এই কান্ট্রির সাথে এই কান্ট্রি যে আপনার স্টেপ ডিসিশনসের সাথে আপনি বাংলাদেশে কম্পেয়ার করতে পারবেন না, কারণ বাংলাদেশের অবস্থা ওদের চেয়ে অনেক বেশি। হ্যাঁ, আবার দেখেন উনি একটা জিনিস নিয়ে আসছে যে আপনার আপনার পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল সৌদি আরব কোম্পানির অধীনে পরিচালনার জন্য দেওয়া হয়। ভাই, সৌদি আরবের কোম্পানি হচ্ছে, সৌদি আরবের হচ্ছে আপনার কোনো ধরনের হচ্ছে আপনার মানে কোনো ধরনের আপনার স্কিল নাই, বেশিরভাগ স্কিলই হচ্ছে কম আর কি সৌদি আরবে। সেক্ষেত্রে আপনি ওদেরকে দিবেন, ওদেরকে যেহেতু সৌদি খারাপ করছে সেহেতু হচ্ছে আমি আরেকজনকে দিব না, এটাও হয় না। আমি দেওয়ার পক্ষে না, আমি বলতেছি এখানে যে আপনার লজিকগুলো ইউজ করা হয়েছে এগুলো খুব একটা ভালো হয় নাই। আর্টিকেলটা হচ্ছে আপনারা পড়েন তাহলে বুঝতে পারবেন। দেখেন, ডুবে যাওয়া তরুণীর লাশ উদ্ধার, দুই শিশু নিখোঁজ হয়েছে মানিকগঞ্জে, মাইকে ঘোষণা দিয়ে আপনার দুই পক্ষের সংঘর্ষ হয়েছে। এই ইস্যুগুলো আমাকে খুব মানে খুবই অবাক করে আর কি। যাই হোক, ইউক্রেনের যুদ্ধে পাঠানো চক্রের হোতা গ্রেপ্তার। আপনার ইউক্রেনে হচ্ছে আপনার আকর্ষণীয় বেতনের লোভ দেখিয়ে আপনার লোহাগাড়ার একজন ব্যক্তি হচ্ছে আপনার আগে ট্যুরিস্ট এজেন্সির ওরা একত্রিত হয়ে আপনার হচ্ছেন বাংলাদেশি কয়েকজনকে হচ্ছে আপনার চাকরির লোভ দেখিয়ে ইউক্রেনে পাঠায় যুদ্ধের জন্য, রাশিয়ার হয়ে যুদ্ধ করার জন্য, এবং কয়েকজন মারাও যায়। তথ্য আপার কথা শুনতে সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। এখানে তেমন কিছু নাই। পরিবেশ ক্ষতিপূরণ মেলে দেখেন, মাগুরছড়ার যে গ্যাস কূপে আপনার বিস্ফোরণ ঘটে 1997 সালে, সেখানে প্রায় আমাদের প্রচুর ক্ষতি হয় এবং হচ্ছে সেখানে আপনার এতদিনেও আমরা কোনো ধরনের ক্ষতিপূরণ পাই না। সো আমাদের উচিত হচ্ছে সেই গ্যাস যে কোম্পানিটা হচ্ছে এটা করতেছিল তাদের বিরুদ্ধে আবার সবর হওয়া। খেলনা পিস্তল নিয়ে ব্যবসায়ীকে হুমকি, দুই কৃষককে আটক করা হয়েছে। এখানে আর তেমন কিছু নাই। আচ্ছা, ইন্টারন্যাশনাল দেখি যে আপনার এটা নিয়ে অলরেডি ডিসকাশন করে ফেলেছি শুরুতে, আমরা স্কিপ করে যাচ্ছি। শীর্ষ কমান্ডার 4 জন সহ 20 জনকে হত্যা করেছে ইসরায়েল। বিপুল মানুষের চাঙ্গা সিলেটে পর্যটন ব্যবসা এবং হচ্ছে আপনার 400 কোটি টাকার ব্যবসা হয়েছে আপনার কক্সবাজারে। এখন বলেন দেখি সমস্যাটা হয়ে যায় কি, যেমন 200 টাকার বা সরি 2000 টাকার হোটেল ভাড়া নাকি 12,000 টাকা রাখতেছে। এইভাবে আসলে আপনার একটা ইন্ডাস্ট্রি টাকা কামাইতে পারবেন, ইন্ডাস্ট্রি গ্রো করবে না এবং মানুষ একটু একটু করে দেখবেন টাকা জমায় 10টা ট্যুর দেশে না দিয়ে একটা বিদেশ দিয়ে ফেলবে। যে ধরনের হ্যারাসমেন্টের এবং হচ্ছে আপনার যে ধরনের দাম বাড়ায় এই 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 ধরনের মৌসুমে বাংলাদেশের ট্যুরিজম সেক্টর খুবই আনএথিক্যাল। চীন আফ্রিকার 53 দেশকে শুল্কমুক্ত সুবিধা দিতে যাচ্ছে এবং চীনের উপর উচ্চ শুল্ক, সেজন্য ভারতে আইফোনের উৎপাদন বাড়ছে। আমাদের আজকে পত্রিকা রিভিউ প্রায় শেষ। শেষ পেজে দেখি আমরা পটুয়াখালীতে 2 উপজেলাতে 144 ধারা জারি করা হয়েছে এবং আরও 44 জনকে ঠেলে পাঠালো বিএসএফ। এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।